আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন বলছে টাকায় পাঁচটি দরে লেবু ক্রয় করে টাকায় কয়টি দরে লেবু বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। পঁচিশ পার্সেন্ট লাভ মানে হলো একশো টাকার জিনিস একশো পঁচিশ টাকায় বিক্রি করতে হবে। তো কোনো রকম শর্টকাট টেকনিক আমরা ইউজ করবো না, আমরা একটু বোঝার চেষ্টা করি। আচ্ছা, টাকায় মানে হলো এক টাকায়, এক টাকায় লেবু কিনছে হচ্ছে পাঁচটি, খুব ভালো কথা। তাহলে একশো টাকায় লেবু কিনছে কয়টা? একশো টাকায় লেবু কিনছে হচ্ছে পাঁচশোটি, পাঁচশোটি লেবু কিনছে একশো টাকায়। এই একশো পঁচিশ টাকায় বিক্রি করতে হবে এই পাঁচশোটি লেবু। তাহলে এক টাকায় বিক্রি করতে হবে একশো পঁচিশ দিয়ে যদি আমরা ভাগ করি, পাঁচ পঁচিশ হচ্ছে একশো পঁচিশ আর পাঁচ একশো হলো পাঁচশো, আর এই পঁচিশ একশোতে যাবে হচ্ছে চারবার। তার মানে এক টাকায় যদি আপনি চারটি লেবু বিক্রি করেন তাহলেই কিন্তু সেটা পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে এটার উত্তর হবে উত্তর হবে হচ্ছে চারটি। মানে এক টাকায় যদি আমরা চারটি লেবু পাঁচটি লেবু কিনে চারটি লেবু বিক্রি করতে পারি তাহলেও আমাদের পঁচিশ পার্সেন্ট লাভ হবে। আমরা এখন এই ধরনের আরো একটি অঙ্ক সমাধান করি। দেখুন এখানে বলছে যে পাঁচ টাকায় দুইটি দরে কমলা ক্রয় করে পঁয়ত্রিশ টাকায় কয়টি করে কমলা বিক্রয় করলে শতকরা চল্লিশ টাকা লাভ হবে। আচ্ছা, তাহলে পাঁচটা কমলা কিনছে, পাঁচ টাকায় কিনছে হচ্ছে কমলা কিনছে দুইটি, পাঁচ টাকায় কমলা কিনছে দুইটি, তাহলে এক টাকায় কিনছে তো আরো কম। হ্যাঁ, যদি একশো টাকায় কমলা কিনছে কতগুলো? দেখেন দুই বাই পাঁচ গুণন একশো, এই হলো বিশ, তার মানে হলো চল্লিশটি। তাহলে একশো টাকায় কিনছে হচ্ছে চল্লিশটি। এই যে চল্লিশটি কমলা একশো টাকায় কিনলো, এই একশো টাকার জিনিস বিক্রি করতে হবে একশো চল্লিশ টাকা, তাহলেই তো শতকরা চল্লিশ টাকা লাভ হবে। আমরা এরকম ভাবে লিখে করতে পারবো না যে একশো চল্লিশ টাকায় বিক্রয় করতে হবে, একশো চল্লিশ টাকা বিক্রি করতে হবে হচ্ছে চল্লিশটি, তাহলে এক টাকায় বিক্রি করতে হবে চল্লিশ ডিভাইডেড বাই একশো চল্লিশ। এরপর যদি আমরা দেখি পঁয়ত্রিশ টাকায় বিক্রি করতে বলছে, পঁয়ত্রিশ টাকায় কয়টি বিক্রি করতে হবে, এই আমরা করে ফেললাম, এই শূন্য কাটা শূন্য কাটা। এবার দেখুন এই দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তার মানে হলো পাঁচ দুগুণে হলো দশ, তার মানে দশটি। যদি আমরা পঁয়ত্রিশ টাকায় দশটি কমলা বিক্রি করতে পারি তাহলে আমাদের চল্লিশ পার্সেন্ট লাভ হবে। শতকরা চল্লিশ পার্সেন্ট, চল্লিশ মানে হলো যে চল্লিশ পার্সেন্ট লাভ হবে। এই ধরনের অনেক অঙ্ক আছে, প্র্যাকটিস করলেই আমরা সবগুলো অঙ্ক পারবো।